হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। This is Sumaiya and once again আজকে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আরও একটি নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম। আসলে আমার অনেক দিন আগে থেকেই হচ্ছে একটা ভিডিও করার প্ল্যান ছিল, আপনাদের সাথে হচ্ছে আমি কি পড়ছি ওই পড়ার হচ্ছে সাজেশন শেয়ার করার কথা ছিল, বাট হচ্ছে সময় এত কম ছিল পড়ার, মানে হঠাৎ করেই তো ডেট দিয়েছিল। আমি পড়াশুনো নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, এই কারণে হচ্ছে ভিডিও করার বা এডিট করার মতো সময় আমার হাতে ছিল না। আমি হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক দেখে দেখে মূলত টপিক ওয়াইজ পড়াশোনা করছিলাম। আমি তাও ওই টপিকগুলো লিখে রেখেছি আপনাদের জন্য। Normally senior officer, officer general, K cash, দেন হচ্ছে রুরাল ক্রেডিট, এদের হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন কিন্তু সেমই থাকে। সো আমি আপনাদের সাথে ওই যেখানে আমি ছোট ছোট করে লিখে রেখেছিলাম সাজেশনগুলো, সাজেশন বলতে মানে কোয়েশ্চেন ব্যাংক, লাইভ এমসিকিউ সব মিলিয়ে যে সমস্ত টপিক আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে, আমি যেসব টপিক হচ্ছে একটু একটু পড়ে গিয়েছি পরীক্ষার আগে, ওই টপিকগুলোই আপনাদের সাথে জাস্ট শেয়ার করে নিব। আর পরীক্ষার এক্সপিরিয়েন্স শেয়ার আর কি করব বলেন, যে ধরনের পরীক্ষা আসলে এক্সপেক্ট করেছিলাম ওই রকম আসলে আমি পরীক্ষাটা দিতে পারিনি। আমি তো এর আগে কখনো ব্যাংকের প্রিপারেশন ওভাবে নিই নাই, তো এবার প্রিপারেশন নিয়ে গিয়ে পরীক্ষা দিয়ে যেটা বুঝলাম যে ব্যাংক আসলে খুবই আনপ্রেডিক্টেবল, ব্যাংকের বিষয়ে কিছুই প্রেডিক্ট করা যায় না। তো আমি আসলে পরীক্ষায় খুব একটা আনসার করতে পারিনি। আমি এই যে কোয়েশ্চেন ব্যাংক বেসড যে প্রিপারেশনটা নিয়ে গিয়েছিলাম, ওই রকম কোয়েশ্চেন ব্যাংক থেকে হুবহু কমন খুব একটা আসেনি। আমার কিছুই আসলে ওভাবে ডিরেক্টলি কমন পড়েনি। আমি হচ্ছে বাংলা মোটামুটি ভালো দাগিয়েছি, ইংলিশ আমি ভোকাবুলারি পার্ট একদমই টাচ করিনি, দু একটা হচ্ছে ফ্রেজ অ্যান্ড ইডিয়ম দাগিয়েছিলাম। ম্যাথ আমার মোটামুটি হয়েছিল, ম্যাথ আমার হচ্ছে দুটো ভুল হয়েছে, দুটো দাগাই দাগাইনি। আর হচ্ছে আইসিটি খুব খারাপ হয়েছে, জিকে খুবই খারাপ হয়েছে। আমি খুব কষ্ট করে জিকে পড়ে গিয়েছিলাম। জিকে বলতে আলালসের আওয়ার্স, আলালস আওয়ার্সটা পড়ে গিয়েছিলাম সাম্প্রতিকের জন্য, খুব ভালো করেই পড়ে গিয়েছিলাম। ভেবেছিলাম, আশা করেছিলাম আর কি যে এখান থেকে কিছুটা হলেও কমন পড়বে, বাট একটা জিকেও হয়তো আমার এখান থেকে কমন পড়েনি। শুধু হয়তো ওই যে ট্রয়ন্ডাটা আমি মনে হয় জিকের মধ্যে কমন পেয়েছি ডিরেক্টলি, আর তেমন কিছু আমি হচ্ছে সাম্প্রতিকের মধ্যে যা এসেছিলো আর কি ওগুলো খুব একটা কমন পড়েনি। তো ওভারঅল আমি লাইভ এমসিকিউ অনুযায়ী আমি সাড়ে সাতচল্লিশের মতো পাচ্ছি। এখন আসলে জানি না কাটমার্ক কত হয়, কাটমার্কের উপর ডিপেন্ড করে আসতেও পারে নাও আসতে পারে। গতবার যেমন আমার হচ্ছে সিনিয়র অফিসারের বাইশ সাল ভিত্তিক যেই পরীক্ষাটা হয়েছিল ওটাতে আমি কোয়ালিফাই করেছিলাম প্রিলিতে। আনফর্চুনেটলি আমার রিটেনটা হয়নি, because ওই টাইমটায় আসলে আমি খুবই অসুস্থ ছিলাম। ওই টাইমটায় ইয়ে চলছিল, ভাইরাল জ্বর চলছিল ঢাকায় প্রচুর, সবার ভাইরাল জ্বরটা হচ্ছিল। আমারও, আমিও এফেক্টেড হই এবং আমার ভাইরাল জ্বর হয়, আমার শরীর হাত পা সব কিছু প্রচুর ব্যথা ছিল। তো ওই রিটেন আমি কোয়ালিফাই করতে পারিনি, বাট একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তো আমি তখনই অনেকগুলো বই কিনেছিলাম। আমি হচ্ছে ব্যাংকিং টার্ম বা হচ্ছে বইয়ের সামনে যেই যে ব্যাংকের টার্মসগুলো ছিল এগুলো পড়েছিলাম, প্লাস হচ্ছে অন্যান্য ব্যাংকে আসার মতো যেই বিষয়গুলো ওগুলো ভালো করে পড়ে গিয়েছিলাম। কিন্তু ফাইনালি যখন আমার হচ্ছে রিটেনটা হয় তখন আমার এত শরীর খারাপ ছিল আর এত জ্বরের প্রকোপটা এত বেশি ছিল, হাত পা এত বেশি ব্যথা ছিল, আমি পেইন কিলার খেয়ে গিয়েছিলাম। তো ওভারঅল দেখা গেছে যে পেইন কিলার আর হচ্ছে জ্বরের একটা এফেক্টের কারণে আমার মাথা ওভাবে কাজ করেনি। আমি খুব স্পিডে কিছু লিখে শেষ করতে পারিনি। আবার কিছু কিছু হচ্ছে আমি ইনকমপ্লিট রেখেছিলাম, যেমন ফোকাস, আমি ইংলিশ ফোকাসটা কমপ্লিট করতে পেরেছিলাম কিন্তু বাংলা ফোকাসটা আমি কমপ্লিট করতে পারিনি। জিকে আমি খুব একটা পারছিলাম না, জিকে মনে হয় আমি ছয়টা কি সাতটা হয়তো পেরেছিলাম, ম্যাথও আমি মাত্র দুটো পেরেছিলাম, ট্রান্সলেশন আর আর্গুমেন্ট মনে হয় মোটামুটি লিখতে পেরেছিলাম। বাট যেহেতু কম্পিটিশন অনেক হাই ছিল ওই কারণেই হয়তো আমার আর আসেনি আর কি। আজকে মূলত আমি আপনাদের সাথে আমার বাইশ সাল ভিত্তিক পরীক্ষায় আমি কি কি বই ব্যবহার করেছিলাম প্রিপারেশন নেওয়ার জন্য ওই বইগুলো দেখাবো। প্লাস আমি এইবার হচ্ছে সামনে যে আইবিএ এর আন্ডারে পরীক্ষাগুলো আছে, যেমন বিসিকের পরীক্ষা আছে, তারপর এবিএস এর আন্ডারে হচ্ছে ও officer general cash, then rural credit, এই পরীক্ষাগুলোও হবে। এবং যেহেতু এখন সব কিছু একটু ভোকাবুলারি বেসড হচ্ছে এবং ভোকাবুলারিগুলো একটু আনকমন টাইপ পরীক্ষায় আসছে, তো ওই কারণে এখন আমি হচ্ছে মূলত ভোকাবুলারির উপরেই জোরটা দেব। প্লাস এখন আমি হচ্ছে একটু রিটেন বেসড প্রিপারেশনে নিব। আমার আসুক বা নাই আসুক এই সিনিয়র অফিসারে আমি অফিসার জেনারেল ক্যাশ এবং রুরাল ক্রেডিটের জন্য মূলত রিটেন বেসড প্রিপারেশন নেব। এই পরীক্ষা দিয়ে আমি যেটা বুঝলাম আর কি, যে আর ওভাবে গটবাঁধা বই পড়ে আমাদের মনে হয় না প্রিপারেশান নিলে কোনো কাজ হবে, because out of nowhere কোয়েশ্চেনগুলো আসছে। তো আমাদের হচ্ছে বেশি বেশি পরীক্ষা দিতে হবে। আমি হচ্ছে লাইভ এমসিকিউতে পরীক্ষা দিতে থাকবো, আর ওই লাইভ এমসিকিউ বেসডই একটা প্রিপারেশন বিল্ড আপ করবো হচ্ছে অন্যান্য ব্যাংকের অন্য পরীক্ষাগুলোর জন্য। আর আমি প্রিপারেশন নিব মূলত এই যে ভোকাবুলারি অ্যান্ড রিটেনের জন্য যেই প্রিপারেশন যতটুকু যতটুকু সম্ভব এনরিচ করা যায় আমার প্রিপারেশনটাকে, আমি ওভাবে এনরিচ করব। তো আমি ফোকাসের জন্য এই ইউনিকের ব্যাংক ফোকাস রাইটিং বইটা কিনেছিলাম।
এখান থেকে আমি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যতটুকু সম্ভব, তখন তো এক মাস সময় দিয়েছিল, ঈদের পরে পরীক্ষা হয়েছিল মূলত, ইয়ের কোরবানির ঈদটা যাওয়ার পরপরই পরীক্ষা হয়েছিল আমার যতদূর মনে পড়ে। তো ওই টাইমটাই হচ্ছে অনেক লম্বা সময় ছিল, হাতে ভালোই সময় ছিল। তো আমি মোটামুটি এখন যেই বিষয়গুলো আপডেট ছিল, মাইক্রো ক্রেডিট, জুলাই রিভলিউশন, দেন ট্রাম্পের শুল্ক, এই সমস্ত বিষয়ে ভালো করে পড়ে গিয়েছিলাম এবং আমার কমনও পড়েছিল। আমার সময় রিটেনে হচ্ছে মাইক্রো ক্রেডিট এসেছিল, মাইক্রো ক্রেডিট সম্পর্কে ফোকাস এসেছিল ইংলিশটা, তো আমি মোটামুটি লিখতে পেরেছিলাম। এরপর আমি ট্রান্সলেশনের জন্য পড়েছি এই যে প্রিসেপ্টরের এই ট্রান্সলেশন ম্যানুয়াল বইটা। আমি ট্রান্সলেশন খুব একটা ভালো করে কমপ্লিট করতে পারি নাই, তবে আমি যেটা পরীক্ষায় এসেছিল ওটা ভালো করেই শেষ করে লিখে লিখে আসতে পেরেছিলাম। আর আমি ম্যাথের খুব একটা প্রিপারেশান শেষ করে যেতে পারি নাই। ম্যাথ শেষ করাটা ইমার্জেন্সি ছিল। ম্যাথ যারা হচ্ছে পাঁচটাই পরীক্ষায় আনসার করে আসতে পারে তাদের মোটামুটি চাকরি কনফার্ম হয়ে যায়। তো ম্যাথের উপর ফোকাসটা আসলে আমার বেশি করা দরকার ছিল, এটা আমার একটা ভুল ছিল। ম্যাথ যদি আমি আরেকটু ভালো করে প্রিপারেশানটা নিয়ে যেতাম এবং আমার যদি জ্বর না হতো এবং পেইন কিলার খাওয়া না হতো, আমার মাথা যদি একটু নর্মালি কাজ করতো, তাহলে হয়তো আমার ওই জবটা হয়ে যেত। বাট আনফর্চুনেটলি হয়তো ভাগ্যে ছিল না, যাই হোক ওইটা নিয়ে আর কথা বলি কী হবে। তো এই মোটামুটি আমার হচ্ছে রিটেন প্রিপারেশনের জন্য এই কিছু বই আছে। আপাতত আমি আর কোনো বই কিনবো না। এই রিটেন ফোকাস, ট্রান্সলেশন, ম্যাথ আর হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক, এইগুলোই আমি হচ্ছে পড়তে থাকবো। আর হচ্ছে সাথে মাহিতস যেই সম্পাদকীয়টা ওটা আমি পড়ি, তো ওটাই আমি হচ্ছে আবার পড়বো। ওখানেই হচ্ছে ট্রান্সলেশন, ফোকাস, দেন হচ্ছে বাংলা ফোকাস, ইংলিশ ফোকাস সবগুলোরই একটা সামারি এই বইটার মধ্যে মোটামুটি পাওয়া যায়। এখান থেকে পড়ে গেলে আপডেটেড ইনফরমেশনগুলো পাওয়া যায় আর কি। তো এখান থেকেই যদি আমি চাই যে আমি টোটাল প্রিপারেশনটাও নিতে পারি ফোকাস আর ট্রান্সলেশনের ওপর। আর যদি আমার মনে হয় যে আমি কোনো কিছু এই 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 সম্পাদকীয়তে যদি মিস হয়ে যায়, তাহলে ওটা আমি হচ্ছে ওই যে ইউনিকের ফোকাসে ব্যাংক ফোকাস বইটা থেকে একটু একটু দেখে নেব। তো এই হলো আমার মোটামুটি প্ল্যান যে আমি যদি বাই এনি চান্স আমার চলে আসে তাহলে আমি হয়তো এভাবেই শর্টকাটে একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেব। খুব চেষ্টা করব যাতে হয় এবার ক্র্যাক করতে পারি যেন। আর যদি নাও হয় বা নাও আসে আমার প্রিলিতে, তাও আমি এগুলোই হচ্ছে আরেকটু লং টার্মলি প্রিপারেশান নেব, because সামনে তো হুট করেই ডেট পড়ে যায় রিটেনের, এই যে অফিসার জেনারেল পরীক্ষা ক্যাশ হবে, এগুলোর পরপরই হয়তো রিটেনের ডেট ফেলায় দিবে, তো তখন হয়তো আমার প্রিপারেশন নেওয়ার অতিরিক্ত সময় থাকবে না। ওই কারণে আমি এখনই হচ্ছে যত দূর পারি এগিয়ে রাখবো। আর আমি হচ্ছে কিভাবে পড়ছি, ট্রান্সলেশনগুলো আমি কিভাবে শিখছি, ফোকাস রাইটিংটা আমি কিভাবে আয়ত্ত করছি, এই বিষয়গুলো নিয়ে আমি শিখতে শিখতেই আপনাদের সাথে আসলে শেয়ার করব সামনে। কারণ আমিও এই বিষয়ে একদমই নতুন, আমিও জানি না, আগে কখনো আমি ওভাবে সিরিয়াসলি পরীক্ষা দিতে পারিনি, পড়িও নি। তো এখন আমি চেষ্টা করছি খুব ভালো করে রিটেনের জন্যই আলাদা করে প্রিপারেশান নেওয়ার, এবং আমার রিটেন বেসড প্রিপারেশানটাই আমি আসলে হচ্ছে সামনে দাঁড় করাতে চাচ্ছি। হুট করেই তো আসলে রিটেনের ডেটগুলো খুব তাড়াতাড়ি এখন পড়ে যাচ্ছে, তো আসলে প্রিলি প্রিপারেশন অলমোস্ট শেষের দিকেই। এখন শুধু পরীক্ষা যদি দিতে থাকি, লাইভ এমসিকিউ এবং বিভিন্ন মডেল টেস্টে যদি পরীক্ষা দিতে থাকি, হয়তো আমার সামনে প্রিলি ক্র্যাক করা অতটা কঠিন হবে না। কিন্তু আলটিমেট খেলাটা তো আসলে রিটেন, রিটেনটা ভালো করাই হচ্ছে এখন মেইন ফোকাস হওয়া উচিত সবারই। তো এই কারণে আমি রিটেনটা ফোকাস করেই সামনে আগাবো। তো আমি কিভাবে আগাবো, আপনারা কিভাবে আগাতে পারেন, হয়তো আমার থেকে দেখে আপনারা কিছুটা হলেও শিখতে পারেন যে এভাবে এভাবে হয়তো আপনারাও আগাতে পারেন। আমি আসলে কখনোই ট্রান্সলেশন আগে প্রপারলি কিভাবে পড়তে হয়, ফোকাস কিভাবে প্রপারলি লিখতে হয়, এই বিষয়গুলো সম্পর্কে আগে পড়িনি বা জানিনি। আমি মোটামুটি নিজের একটা আইডিয়া মতো পড়ে হচ্ছে সিনিয়র অফিসার পরীক্ষাটা দিয়েছিলাম। কিন্তু এবার আমি চাচ্ছি একটা ভালো প্রিপারেশান নিয়ে যাতে আমি পরীক্ষায় বসতে পারি, যদি আমার আসে, আর যদি নাও আসে সামনের পরীক্ষাগুলোতে যাতে আমি একটা প্রপার প্রিপারেশান নিয়ে বসতে পারি। তো আশা করি আপনারা সাথে থাকবেন এবং আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন। অনেকেই আমাকে এখন রেসপন্স করছেন, আমি চাই এই রেসপন্সটা আপনারা হচ্ছে সবসময় করতে থাকেন, তাহলে আমি একটু অ্যাপ্রিসিয়েটেড ফিল করব। Thank you so much for cooperating me. Thank you for today. আপনাদের সিনিয়র অফিসার পরীক্ষা কেমন হয়েছে, কেমন মার্কস পেয়েছেন, কাট মার্ক কেমন হতে পারে জানাবেন, এবং কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।